জীবন চলার পথে জীবনে অনেক মানুষ আসবে, কেউ তোমাকে ভালোবাসা শেখাতে আসবে, কেউ তোমাকে ভেঙে দিতে আসবে, আবার কেউ বা আসবে বাস্তবতা শেখাতে, কেউ আসবে এই দুনিয়াটা চেনাতে। আর জীবনে কেউ এলেও এটা ভাবা যাবে না যে সেই আমার জীবনের একমাত্র সঙ্গী, সেই আমার জন্য সব কিছু। বরঞ্চ তাদের দেওয়া শিক্ষাগুলা থেকে নিজেও শিখে নাও, জীবনে ভালো কিছু করতে পারবে। জীবন চলার পথে আমি হোঁচট খাবো, খারাপ মানুষের সাথে আমার পরিচয় হবে, আবার ভালো মানুষের সাথেও আমার পরিচয় হবে। তবে জীবনে কিন্তু কখনো একা চলতে পারবো না। যদি বলি একা চলতে পারবো, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। কিছু মানুষ আমাদের জীবনে আসবে অনেক সুন্দর সময় নিয়ে, মনে হবে আমরা স্বপ্নের মধ্যে দিন পার করছি। আবার কিছু মানুষ আসবে আমাদের জীবনে টক্সিন হয়ে, সেই মানুষগুলা আমাদের জীবনটা দুর্বিষহ করে দেবে, ভেঙে চুরে গুঁড়িয়ে দেবে। তবে আমাদের জীবনে এই ভালো মানুষ, খারাপ মানুষ, এই ভালো মন্দ যাচাই বাছাই কিন্তু আমাদেরকেই করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে ঘর বাড়ি কিন্তু সব গুছিয়ে নিয়েছি। একটা রুমের বেডশিট চেঞ্জ করে আর একটা বিছিয়ে নিলাম। তো সম্পূর্ণ বাসাটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বারান্দায় ছিল। এটা হচ্ছে নর্মাল মানি প্লান্ট না, এটাকে বলে নিয়ন, মানে একটু হলুদ হলুদ পাতা হয় আর কি। তো আমার কাছে গাছটা খুব ভালো লাগে। চল্লিশ টাকা দিয়ে একটা গাছ কিনে নিয়ে এসেছিলাম, এখন এরকম হয়েছে বারান্দায় রেখে মাশাল্লাহ। তো এখন কিছুদিন ড্রয়িং রুমে আর কি রেখে দিলাম, আবার কিছুদিন পরে চেঞ্জ করে অন্য আর একটা গাছ এখানে রেখে দেব। আর এখন চলে এসেছি এই যে আমার লিভিং রুমে। তো সকালবেলা রোদ দেখে এখানে এই যে আতপ চাল ভাঙিয়ে নিয়ে এসেছি। তো রোদও আমার সঙ্গে আড়ি করলো, কি আর বলবো। এখন মনে হচ্ছে এতটা মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি হবে এখনই। তো কিভাবে চাউলের গুঁড়াগুলো মানে শুকাবো, তো কি আর করা, এখন এই যে ফ্যানের নিচে এভাবে রেখে দিয়েছি। আর এই যে এই গাছটা, এটাকে বলে হচ্ছে বোধহয় মার্বেল পথর্স, আমি যতটুকু জানি, হয়তো ভুলও হতে পারে। তো এই গাছটাও কিন্তু আমার বারান্দায় ছিল, বৃষ্টির সিজনে থেকে এখন এই যে গ্রো হয়েছে, তো এটাও এখানে রেখে দিয়েছি। আর এখানে যেটা ছিল নর্মাল মানি প্লান্ট, ওটা আমি বারান্দায় রেখে দিয়েছি।
তো আমি কিন্তু মানি প্লান্ট দিয়ে ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। আমার মানে আনাচে কানাচে অনেক জায়গায় কিন্তু এরকম মানি প্লান্ট রাখা থাকে। আর এটাও কিন্তু বারান্দায় ছিল, বৃষ্টিতে অনেক সুন্দর হয়েছে গাছটা। এখানে অন্য একটা পথস ছিল, সেটাও চেঞ্জ করে এখন এখানে নিয়ে মানে এসেছি আর কি। তো অনেক দিন স্প্রে করা হয় না, সময়ে পাচ্ছিলাম না, এই জন্য আর স্প্রে করিনি। আর শরীরটাও অনেক বেশি ভালো না, এই হালকা একটু জ্বর, ঠান্ডা, কাশি লেগে আছে। তো এই ভিডিওটা গতদিন আপলোড দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে পারিনি, শরীরটা একদম ভালো ছিল না। তো সেই ভিডিওটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার বেডরুমটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে, তো সব কিছু মোটামুটি আজকে গুছিয়ে তারপরে আপনাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। আর এদিকে কিছু ডিম ধুয়ে রেখেছি, থালা বাসনও কিন্তু ধুয়ে রেখেছিলাম। তো স্কুলে যাওয়ার আগে কিছু কাজ আর কি গুছিয়ে নিচ্ছি। তো সকাল সকালে কিছু কাপড় দিয়েছিলাম মেশিনে, সেগুলোও শুকিয়ে গেছে। তো দুই বারান্দাতেই দিয়েছি। এক বারান্দায় শুধু আমি আমার কাপড়ই মানে নেড়ে দেই, আর এই বারান্দায় ছেলেদের কাপড় বা ওর বাবার কাপড় নেড়ে দেই। এই বারান্দায় আমার অনেক গাছ, তো এই জন্য এই বারান্দায় আমি আমার কাপড় চোপড় মেলি না। তো এই তো কাপড়গুলা কিন্তু মেলা হয়ে গেছে এখানে। আর আকাশের অবস্থা তো মেঘলা মেঘলা, দেখতেই পারছেন, মনে হচ্ছে একটু পরেই অঝোর ধারায় বৃষ্টি পড়বে। তো ঠিকই কিন্তু বৃষ্টি চলে এসেছিলো যখন আমি স্কুলে গিয়েছিলাম। তো বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু ছেলেকে নিয়ে বাসায় এসেছি। তো চিন্তাই করছিলাম বারান্দায় দাঁড়িয়ে যে কিভাবে আমি এখন মানে একটু পরে বের হব। তো কি আর করা, যেতে তো হবেই। তারপরে যাই হোক ছেলেকে বাসায় কিন্তু নিয়ে এসেছি স্কুল থেকে, হালকা বৃষ্টিতে ভিজেওছি। তো এখন এই যে রান্নাটা গুছিয়ে নিচ্ছি এখানে। তো মুরগি রান্না করব, তার জন্য আলু ভেজে নিচ্ছি। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অনেকগুলা কথা বলেছি আপনাদের সাথে। জানি না আমার এই বকবকগুলো কে শুনছেন বা শুনছেন না। যদি কেউ শুনে থাকেন আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন, তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশে ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। নোটিফিকেশান আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে যখন আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও শেয়ার করব। আর আপনি কিন্তু চাইলে যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর দয়া করে বারবার আপনাদেরকে বলি, ভিডিওর নিচে স্প্যাম কমেন্ট করবেন না। আপনার এই স্প্যাম কমেন্টের কারণে কিন্তু আমার চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যায়। আমার চ্যানেলেরও ক্ষতি হয়, আপনার চ্যানেলেরও ক্ষতি হয়। বারবার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে যাই যে সাবস্ক্রাইব করেছি, বন্ধু হয়েছি, সাপোর্ট করলাম, ভালোবাসা দিলাম, তো আমি এসেছি আপনিও আসবেন, প্লিজ এই ধরনের কমেন্ট করবেন না। ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করেন আর কমিউনিটিতে এসে বলে যান বন্ধু হয়েছি, প্লিজ ভিডিওর নিচে এই কমেন্টগুলো করবেন না। তো ইদানিং অনেক সাবস্ক্রাইব আমার কেটে যাচ্ছে, এটা খুব দুঃখজনক। অনেকেই বলছেন বন্ধু হয়েছি কিন্তু সাবস্ক্রাইব তো বাড়ছে না, সাবস্ক্রাইব কিন্তু ঠিকই কেটে যাচ্ছে ওই যে স্প্যাম কমেন্টের কারণে। তো প্লিজ এগুলা থেকে একটু বিরত থাকুন, এটাতে আপনার চ্যানেলেরও ভালো হবে, আমার চ্যানেলেরও ভালো হবে। অনেকেই দেখছি যে অনেকের চ্যানেলে মানে পাঁচশো সাতশো সাবস্ক্রাইব আছে, কিন্তু সেও এসে কমেন্ট করছেন সাবস্ক্রাইব করেছি, সাব করেছি। তো আপনি কি জানেন না যে এটা স্প্যাম কমেন্টের আওতায় পড়ে? তো আপনি তাহলে কিভাবে এতদিন ধরে চ্যানেল চালালেন যে আপনার চ্যানেলে এতগুলো সাবস্ক্রাইব আসলো, এতগুলো ভিউ আসলো, অথচ আপনি জানলেন না যে এটা স্প্যাম কমেন্ট? তো প্লিজ এটা থেকে বিরত থাকুন। তো যাই হোক, কথা বলতে কিন্তু বলতে বলতে এই যে মুরগিটা রান্না করা হয়ে গেছে। আজকে এই যে বড় সাইজের একটা মুরগি শুধু রান্না করে নিয়েছি, আর ডাল আর শাক ভাজি ছিল ফ্রিজে, সেটাই গরম করে নিয়েছিলাম। এই ছিল আমাদের দুপুরের হালকা পাতলা খাবার আর কি। মাঝে মাঝে রান্না বান্না না থাকলে বা কম থাকলে তখন মনে হয় নিজেকে মহারানী মহারানী, তো অনেক ভালো লাগে। আসলে ওই যে কথায় বলে শুনি, রান্না করতে কী লাগে, রান্না করতে গরম লাগে, অসহ্য লাগে। তবে এত বৃষ্টি তারপরও কিন্তু গরম কমছে না, ঠিকই কিন্তু অসহ্য গরমও লাগছে। আবার এর মধ্যে কিন্তু মানুষজন অসুস্থ হয়ে যাচ্ছে। আমার বাসায় কিন্তু পরাপর সবাই একে একে অসুস্থ হয়ে যাচ্ছি আমরা। তো যাই হোক, এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, এখন একটু এমন তেমন সব বাসায় হবে। তো এখানে এই যে মানে বিকেলবেলা মানে সন্ধ্যার একটু আগে পুরি বানিয়ে নিচ্ছি। এখানে এই যে ডো মেখে রেখেছিলাম আর আলু ভর্তাটাও করে রেখেছিলাম। আমরা তো সবাই কম বেশি পারি পুরি বানাতে, এই জন্য আর পুরি বানানোটা আমি এভাবে শেয়ার করিনি। তো পুরি বানিয়ে আজকে কিছু ফ্রোজেন করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার পুরি মানে বানিয়ে নিয়ে মানে ভেজে নেওয়া হয়ে গেছে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো মাশাআল্লাহ সবগুলা পুরি কিন্তু অনেক সুন্দর ফুলেছে। আর বানিয়ে কিছু ফ্রিজে রেখেছি, তো সেগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে বেশ অনেকগুলো পুরি বানিয়েছি, যেহেতু ফ্রোজেন করে রাখবো। আর আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, তো পুরিগুলো যখন আমি একদিক থেকে তৈরি করছিলাম আর এক দিক থেকে কিন্তু চুলায় তাওয়া বসিয়ে হালকা গরম করে নিয়েছিলাম তাওয়াটা। তো তাওয়ার উপরে হালকা একটু সেকে রাখছিলাম, যেভাবে আমরা পরোটা ফ্রোজেন করে রাখি ওভাবে আমি হালকা একটু সেকা দিয়ে দিয়ে রেখেছি। তারপরে ডিপে রেখেছিলাম দুই তিন ঘন্টার মতো। দু তিন ঘন্টা রাখার পরে কিন্তু বেশ এরকম শক্ত হয়ে গেছে। এখন এই যে পলি ব্যাগে ভরে রাখবো। তো অনেকেই বলতে পারেন যে পুরি আবার মানে ছাঁকা দিয়ে রাখতে হয়, আসলে এভাবে আমি সেকে আগেও রেখেছি, এতে করে পুরি কিন্তু ভালো থাকে। আর মানে ভাজার সময় একটু ভালো করে তেলটা গরম করে নিয়ে তারপরে পুরিগুলো ছাড়লে বেশ ফুলে উঠবে।
তো মানে গরম তেল গরম করে নেওয়ার পরে চুলাটা কমিয়ে তারপরে ভাজতে হবে, অনেক সুন্দর কিন্তু ফুলে ফুলে উঠবে। তো যাই হোক আর কি, এখন এই যে ফ্রিজে রেখে দেব। তো আমার ছেলে সন্ধ্যা হলেই শুধু বলে পুরি খাবো, পুরি কিনে এনে দাও। তো প্রত্যেক দিন তো কিনে আনা সম্ভব না, যখনই আমি ওকে বাইরের থেকে মানে নিয়ে আসি সন্ধ্যার সময় ক্লাস থেকে, তখনই সে আমাকে বলে পুরি কিনে নিয়ে যাও। তো এই জন্য আর কি বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিলাম। তো যাই হোক, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অনেক কথা বলেছি, কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।